উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার দিশা দেখাতে কেরিয়ার ফেয়ার আয়োজিত হচ্ছে বহরমপুরে। কর্মসংস্থান পত্রিকা আয়োজিত 2 দিন ব্যাপী এই কেরিয়ার ফেয়ার আয়োজিত হচ্ছে বহরমপুরের শিল্প তালুকের একটি হোটেলে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর কোন বিষয় নিয়ে পড়লে উজ্জ্বল ভবিষ্যৎ গড়া যাবে, বাজারের চাহিদা অনুযায়ী কোন কোন কোর্স করা ভালো, কোর্স করার জন্য কিভাবে ব্যাংক থেকে ঋণ পাওয়া যাবে, কেরিয়ার ফেয়ারে এইসব নানান জরুরি পরামর্শ দিচ্ছেন নানান শিক্ষা প্রতিষ্ঠান ও সংস্থার প্রধানরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর ছাত্রছাত্রীরা কি বিষয় নিয়ে পড়াশোনা করবে, কোথায় ভর্তি হবে, কোন কোর্স করবে তা নিয়ে অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। আর সেই কারণে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার দিশা দেখাতে কর্মসংস্থান পত্রিকার তৎপরতায় কেরিয়ার ফেয়ার আয়োজিত হচ্ছে বহরমপুরে। বুধবার ও বৃহস্পতিবার দুদিন ব্যাপী এই কেরিয়ার ফেয়ার আয়োজিত হচ্ছে বহরমপুরের শিল্প তালুকের একটি হোটেলে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করার পর কোন বিষয় নিয়ে পড়লে উজ্জ্বল ভবিষ্যৎ গড়া যাবে, বাজারের চাহিদা অনুযায়ী কোন কোর্স করা ভালো, কোর্স পড়ার জন্য কিভাবে ব্যাংক থেকে ঋণ পাওয়া যাবে, কেরিয়ার ফেয়ারে এই সব নানান জরুরি পরামর্শ দিচ্ছেন নানান শিক্ষা প্রতিষ্ঠান ও সংস্থার প্রধানরা। প্রায় 42টি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষা সংস্থা রয়েছে এই কেরিয়ার ফেয়ারে। আর এই উদ্যোগে অত্যন্ত খুশি ছাত্রছাত্রীরা।
এখানে এসেছি এবং বিভিন্ন রকমের যারা নানান রকমের যে কোম্পানিগুলো এসেছে বিভিন্ন রকমের জায়গা থেকে, তো প্রত্যেকেই খুব সহযোগিতা করেছে এবং প্রত্যেকেই খুব সাহায্য করেছে। যেমন আমাদের রাইস থেকে যারা এসেছেন, এনারা খুবই সাহায্য করেছেন। তাছাড়া আরও অনেকে এসেছেন, যেমন সিকিম মণিপাল ইউনিভার্সিটি থেকে এসেছে, নানা রকমের আমরা সব জায়গায় প্রায় ঘুরে দেখলাম। তো তাদের ব্যবহার আমার সত্যিই খুবই ভালো একটা আধুনিকতম একটা কাজ করেছে। বর্তমানে এই কাজটা যে করেছে বহরমপুরবাসীর নানান রকমের প্রতিনিধি দল, তো আমার মনে হয় এটা খুব একটা ভালো কাজ করেছে এবং এইভাবে কাজটা করে যাওয়া উচিত।
বর্তমান প্রজন্মকে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার দিশা দেখাতে এই উদ্যোগ খুব ভালো সাড়া মিলছে বলে জানান শিক্ষা প্রতিষ্ঠান ও সংস্থার কর্মকর্তারা।
সাড়া খুব ভালো পাচ্ছি এখানে। আর আজকে 19শে জুন হোটেল ফেমে এই কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ারে খুব ভালো রেসপন্স আছে আর কি। বহরমপুর শহরের একটা প্রপার জায়গা এটা হওয়ার কারণে আশপাশ থেকে যেমন পলাশি, কাদি, তারপর দৌলতাবাদ, তারপরে চৌরিগাছা, এরকম চারিদিকের খুব অনেক স্টুডেন্ট এখানে আসছে এবং যোগাযোগ করছে আমাদের সঙ্গে।
আমি দেখতে পাচ্ছেন পেছনে আমার সংস্থার ব্যানার আছে। আমি বি কেয়ার পলিটেকনিক কলেজের একজন স্টাফ। নবগ্রাম পলসন্ডাতে আমাদের কলেজ, পলিটেকনিক কলেজ। তো খুব ভালো সাড়া আমি এখানে পাচ্ছি।
বেকারত্ব ঘোচাতে বর্তমান প্রজন্মকে চাকরির দিশা দেখাতেই এই উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা।
কেরিয়ার ফেয়ার হচ্ছে, কেরিয়ার ফেয়ার মানে বেকার ছেলেমেয়েরা যাতে চাকরি এবং নিজেদের পায়ে দাঁড়াতে পারে সেজন্য এই মেলাটা হচ্ছে। এবারে এই মেলা থেকে কিন্তু ছেলেমেয়েরা চাকরি পাবে না, কিন্তু তাদের চাকরির সুলুক সন্ধানগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে। এতদিন কর্মসংস্থান পত্রিকায় আমরা কাগজের মাধ্যমে আমরা অল্পবয়সী ছেলে মেয়েদের তাদের নিজেদের পায়ে দাঁড়ানোর এবং চাকরির সুযোগ সুবিধা কোথায় কি আছে সেই খবরাখবর দিতাম। এখন আমরা প্ল্যান করেছি যে আমরা একদম জেলায় জেলায় প্রত্যেকটা কর্নারে আমরা এই ধরনের কেরিয়ার ফেয়ার করে আমরা ছেলে মেয়েদের ডাইরেক্ট যোগাযোগ করে তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের কোথায় কী অসুবিধে হচ্ছে সেটা জেনে তাদের কি কি সাজেশান দেওয়া যায় সেই পথটা বার করার জন্য আমরা কেরিয়ার ফেয়ারের ব্যবস্থা করেছি।
কি বিষয় নিয়ে পড়াশোনা করলে বা সঠিক কি কোর্স করলে একটা ছেলে বা মেয়ে চাকরি পেতে পারে সেই রাস্তা দেখাতেই এই উদ্যোগ বলে জানান কর্মসংস্থান পত্রিকার ডিরেক্টর অভিষেক বসু।
আমরা কর্মসংস্থান কাগজ, সাফল্য, অ্যাপয়েন্টমেন্ট কেরিয়ার নিউজ আর সুখবর কাগজের তরফ থেকে আমরা এবছর প্রত্যেকটা জেলায় কেরিয়ার ফেয়ারের আয়োজন করছি। এই কেরিয়ার ফেয়ারেরই অনুষ্ঠান আজ আর কালকে আপনাদের এই বহরমপুরে হচ্ছে। কর্মসংস্থান কাগজের নাম তো সবাই জানে। তা কর্মসংস্থান কাগজের অন্যতম একটা উদ্দেশ্য হচ্ছে মানুষের চাকরি দেওয়া। তো মানুষের চাকরি তো এমনি এমনি হয় না, চাকরির জন্য কী ধরনের কোর্স পড়লে, মানে কোন ধরনের কোর্স পড়লে চাকরির বাজারে একটা ছেলে মেয়ে দাঁড়াতে পারে আজকের দিনে, কী ধরনের স্বনির্ভর কোর্স পড়তে হবে যাতে সে নিজেই নিজের অন্যের সংস্থানটা করতে পারে। তো সেই জন্যই কর্মসংস্থান গত বছর থেকে এটা নিয়ে আমাদের দ্বিতীয় বছরের এই প্রয়াস। আর এবছর আমরা 4টে জেলাতে করলাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে গেছে, বহরমপুর হচ্ছে, সামনে কল্যাণী হবে।
আপনি কি নিজের কেরিয়ার তৈরি করা নিয়ে চিন্তিত?
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর কি নিয়ে পড়বেন ভাবছেন?
তাহলে চলে আসুন কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ারে।
কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী 19শে এবং 20শে জুন 2024, যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের দ্য ফেম হোটেলে।
গত বছরের মতো এবছরও রাজ্য তথা দেশের প্রথম সারির একাধিক degree, diploma, ITI, nursing, paramedical, pharmaceutical, animation, agriculture আর অন্যান্য টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞরা আসছেন।
সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনার কৌতূহল আর জিজ্ঞাসা মেটান।
এখনই নাম নথিভুক্ত করুন এই নম্বরে 6291684943। সঙ্গে থাকছে ফ্রি টিফিন আর এডুকেশন কিট।
কর্মসংস্থান আয়োজিত কেরিয়ার ফেয়ার অনুষ্ঠিত হবে আগামী 19শে এবং 20শে জুন 2024, যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার বহরমপুর শহরের the fame হোটেলে।
সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার জন্য টেকনিক্যাল ও নন টেকনিক্যাল কলেজের বিশেষজ্ঞদের সাথে কথা বলুন এবং ভবিষ্যৎ জীবনের সিদ্ধান্ত নিন।
নাম নথিভুক্ত করার জন্য আজই কল করুন এই নাম্বারে 6291684943।